নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, বাংলায় কতদিন চলবে বৃষ্টি? বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সকাল থেকে মেঘলা আকাশ কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও। হাওয়া অফিস বলছে আপাতত বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। আবহাওয়া দপ্তর বলছে বর্তমানে একটি ঘূর্ণাবর্তন রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশের উপর। অন্যদিকে আরও একটি অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে দক্ষিণবঙ্গের উপর দিয়ে দক্ষিণ আসাম পর্যন্ত। ফলে 19 থেকে 21শে মার্চ পর্যন্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে 22 তারিখ থেকে ফের বৃষ্টির পরিমাণ কমতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী 5 দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরে। পার্বত্য এলাকাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হবে। তবে এরই মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে এদিন আবার দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে 21 তারিখ থেকে বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া দাপট কমে যাবে। তবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বৃষ্টি ঝড় হতে পারে। 21 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমে এলেও উত্তরে এখনই কমবে না বৃষ্টির দাপট। 23 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বুধবার থেকে দার্জিলিং, কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গের টানা বৃষ্টির ফলে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 28 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.1 ডিগ্রি সেলসিয়াস।